যে মাংসের যে একটা সফটনেস থাকে এটা অনেক বেশি এই জায়গায়।
হ্যাঁ,
বিশেষ করে চাটনিটা হলো স্পেশাল।
এখানকার তেল মশলাটা খুব পরিমাণ মতো দেওয়া আছে, খাবারটা খুব সুস্বাদু হয়, খাবার পর কোনো অরুচি নেই, খাবারটা খুব ভালো হয়।
ওকে। মানে পরিমাণ মতো খাওয়া যায়,
হ্যাঁ, পরিমাণ মতো খাওয়া যায় এবং খাবারের পরে কোনো প্রকার কোনো ইয়া হয় না, আর গ্যাস জাতীয় কোনো কিছু হয় না।
গ্যাস বা
আর জি জি, চাটনিটা খুব স্পেশাল।
চাটনিটা মনে হয় স্পেশাল না?
আমরা পুরান ঢাকার লোক, আমরা খুব বিরিয়ানি পছন্দ করি, জায়গায় জায়গায় আমরা খাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এইখানে খাওয়ার মানটা খুব ভালো, আর পরিমাণও ভালো দেয়, খুব ভালো লাগে।
ওকে,
এটা প্রায় প্রায় এসে খাই আমরা।
টেস্টি,
জি।
যে আসবে আবার নেক্সট টাইম আসতে হবে।
ফ্যান্টাস্টিক। আসসালামু আলাইকুম, আমি চলে এসেছি বিসিসি রোড, ঠাটারি বাজার, বাসমতি, হালাল বাসমতি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
হালাল বাসমতি
জি জি, এটা হালাল বাসমতি কাচ্চি বিরিয়ানি।
এটা কতদিন পুরনো?
এটা প্রায় আমাদের 10 বছর, 10 বছর পুরনো হলো আর কি।
10 বছর পুরনো। ওকে,
ভালো আছেন ভাই?
এটা হচ্ছে kacchibiriyani, গরুর কাচ্চি, গরুর কাচ্চি।
গরুর কাচ্চি,
এখানে কি কি দেওয়া হয়, মানে একটু কিভাবে? আলু,
এক পিস আলু, 2 পিস গোস্ত, ফুলে 300 টাকা,
ওকে, এক পিস আলু, এক পিস আলু, 2 পিস গোস্ত, 300 টাকা।
300 টাকা।
আর
আর হাফ হইলো 170 টাকা, 70 টাকা এক পিস দিয়ে।
হাফ হচ্ছে 170 টাকা হাফ।
হ্যাঁ,
তিনটার দাম রাখে।
তিনটে।
ওকে, ফ্যান্টাস্টিক। বাসমতি চালে করা হয়।
জি, বাসমতি চাইলে।
রান্না কোথায় হয়?
রান্না এখানে?
আপনার এখানেই করা হয় না?
জি, আপাতত এক পাতিলে।
প্রয়োজন হলে আরো বাড়ায়, বা যদি অর্ডার থাকে, আপনাদের মূলত অর্ডার বেশি যায়।
হ্যাঁ হ্যাঁ, অর্ডার থাকে তো। হ্যাঁ, জি জি, অর্ডার বেশি।
এখানে ফুল 2 পিস দিয়ে করা হয়, 2 পিস মাংস দিয়ে kacchibiriyani.
এই তো 12টা থেকে ওপেন,
12টা থেকে,
দুপুর 12টা থেকে।
দুপুর 12টা থেকে ওপেন।
জি জি।
ওকে, দেখেন আলু আছে। আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো খাবার হয়েছে, খাইও তৃপ্তি পাওয়া গেছে, অনেক ভালো।
ওকে ওকে, খান।
এই যে আমাদের মাংসগুলো দিচ্ছে খুবই ভালো, এই যে আরও আছে, আলু আছে, টেস্টি দিক দিয়ে অনেক টেস্ট, খুবই ভালো, বেস্ট।
ওকে, টেস্ট না মোটামুটি রেগুলার আসেন না?
হ্যাঁ, প্রায়
মানে প্রায় আসে,
প্রায় আসেন। ওকে, ফ্যান্টাস্টিক,
সবসময় পাই। মানে মাংসগুলো একদম পারফেক্ট,
আছে।
পারফেক্ট।
এখানে যে মাংসগুলো খুব পারফেক্ট, এগুলা কোনো ভেজাল নাই এখানে।
অরিজিনাল অরিজিনাল গরুর মাংস, মানে এটা হলো সবচেয়ে ভালো জায়গা।
ওকে, ফ্যান্টাস্টিক।
অনেকজনে এই লোকেশনটা পায় না।
ওকে
দেখেন এই জায়গা দিয়ে আমরাও হাঁটতেছি, আমরা রেগুলার অনেক সময় মিস্টেক করে সামনের দিকে চলে যাবে, পিছনের দিকে চলে যাই।
ওকে,
তো এটা হচ্ছে মন্দিরের সাথেই।
মন্দিরের সাথে।
হ্যাঁ, দোকানটা যে আসবে আবার নেক্সট টাইম আসতে হবে।
ফ্যান্টাস্টিক।
এখানে হালালের খাবারটা খুব ভালো হয়, সারাদিনে একটা ডেকে করে তো খুব মজাদার।
আলু দেওয়া হয়, এক্সট্রা আলু চাইলে আপনারা পাবেন। ভাই আলু চাইছেন, আলু দিয়ে কাচ্চি বিরিয়ানিটা আসলে স্বাদ হয়। 85 BCC road, basmati kacchi biryani.
BCC road,
আপনার আসলে লোকেশন সেটা এই রাস্তাটা এইভাবে গেছে, ঠিক আছে? হ্যাঁ,
বটতলা আর জয়কালী মন্দিরে দুইটা মাঝামাঝি মাঝামাঝি।
বটতলা জয়কালী মন্দিরের মাঝামাঝি আসলেই হবে,
হ্যাঁ, এ দুপুর 12টা থেকে যতক্ষণ আছে আর কি, যে চলে আর কি।
চলে আর কি। হ্যাঁ, আমি হাফ খেয়ে যাই, আমি হাফ খেয়ে যাই অল্প। আলু দেওয়া হয় এক পিস, বড় আলু মোটামুটি। এটা হচ্ছে মাংস দেওয়া হলো এক পিস। এই যে বুঝছো, এটা হচ্ছে আমি হাফ নিছি অল্প, এটা হচ্ছে 170 টাকা। 70 টাকা আলু আছে এখানে। এখানে মাংস এক পিস আছে, গরুর মাংস, মাংস, আলু বোখার চাটনি স্পেশাল। আলু এখানে আলু আছে, আলু দেখাচ্ছি, বিসমিল্লাহ। আলুটা স্বাদ অসাধারণ, অ্যামেজিং টেস্ট। আলুটা গেম চেঞ্জার, আলুটা অসাধারণ হয়েছে। চাটনি আছে, চাটনি দিয়ে খাই একটু, একটু চাটনি নেই ওই ভাইয়ের কাছ থেকে। হ্যাঁ চাটনি, হ্যাঁ thank you, okay thank you. লেবু নিচ্ছি, হ্যাঁ লেবুটা চিপে নেই, চিপে নিচ্ছি লেবুটা। মাংস এখানে আছে, মাংস নেই একটু, মাংসটাও একদম জুসি টেন্ডার, দেখুন পেস্টটা একদম টেন্ডার জুসি মাংস। মাংস দিয়ে একটু খাচ্ছি, চাটনি নিচ্ছি একটু। কাচ্চি খাইছি অনেক জায়গায়, এটা অসাধারণ। এটা কাঁচামরিচ আছে। আলুটা এখানে আছে, এটা হচ্ছে গেম চেঞ্জার। চাটনি দিয়ে আলুটা খাবেন। মাংস নিচ্ছি একটু, মাংসটা জুসি টেন্ডার গরুর মাংস, অ্যামেজিং। আলুটা চাটনি নিচ্ছি, চাটনিটা অসাধারণ হচ্ছে। চাটনি দিয়ে আলু দিয়ে ফার্স্ট ক্লাস, মানে এত কম প্রাইসের মধ্যে এত মজাদার কাচ্চি পুরান ঢাকায় কমই পাওয়া যাবে। যেমন মাংস তেমন আলু, রাইস। মাংসটা দেখুন পেস্টটা সুপার। আলু, মাংস একটু নিচ্ছি এখান থেকে। মাংসটা সলিড আছে, একদম জুসি মাংস, টেন্ডার। গরুর মাংস হলো একদম জুসি টেন্ডার। মাংসটা দেখুন জাস্টটা, মাংসটা এভাবে করে নিয়ে, আচ্ছা এটা অসাধারণ হয়েছে, এমনি টেস্ট। আলুটা, মাংস জুসি, রাইস ঝরঝরে, অসাধারণ হয়েছে কাচ্চিটা।